ভ'য়া'বহ দাবানলে পুড়ছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। গেল সাত দিনেরও বেশি সময় ধরে পুড়ে ছাই হয়ে যাচ্ছে হিরকানিয়ান অরণ্য ও তার আশেপাশে বিস্তীর্ণ অঞ্চল। আগুন ছড়িয়ে পড়েছে প্রায় এক হাজার পাঁচশো একর এলাকা জুড়ে। এতে এখন পর্যন্ত হতাহতের খবর না পাওয়া গেলেও ছড়িয়ে পড়েছে আতঙ্ক। রোববার এএফপিকে ফায়ার সার্ভিস ও স্থানীয় লোকজন জানিয়েছেন, টানা এক সপ্তাহের প্রচেষ্টায় আগুনের প্রায় আশি শতাংশ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে ফায়ার সার্ভিস নিশ্চিত করেছে, এই অগ্নিকাণ্ড প্রাকৃতিকভাবে শুরু হয়নি, বরং মানবসৃষ্ট কারণেই আগুন লাগে বলে প্রাথমিক ধারণা মিলেছে। যদিও আগুন এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এখন পর্যন্ত দাবানল লোকালয় পর্যন্ত পৌঁছায়নি, ফলে কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে আগুন সম্পূর্ণ নিভে না যাওয়া পর্যন্ত বনাঞ্চলের ক্ষতির সঠিক হিসাব দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন মাজান্দারান প্রাদেশিক সরকার। এই হিরকানিয়ান বন কাস্পিয়ান সাগরের ইরান অংশের তটরেখা জুড়ে পাহাড়ি অঞ্চল পর্যন্ত বিস্তৃত। আড়াই থেকে পাঁচ কোটি বছর বয়সী এই অরণ্য পৃথিবীর প্রাচীনতম এবং সবচেয়ে প্রাণবৈচিত্র্য সম্পন্ন বনগুলোর একটি। এখানে বাস করে বিরল এশীয় চিতা, পার্সিয়ান চিতাবাঘ সহ অসংখ্য স্তন্যপায়ী প্রাণী ও পাখি। এমন কিছু গাছের প্রজাতিও রয়েছে যা বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। এদিকে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা NASA স্যাটেলাইট থেকে পাওয়া ফুটেজ বিশ্লেষণ করে জানিয়েছে, ইতোমধ্যে প্রায় এক হাজার পাঁচশো একর হিরকানিয়ান অরণ্য পুড়ে গেছে। এর মধ্যেই দক্ষিণ পশ্চিম ইরানের জোলফা শহরের সংলগ্ন অরণ্যেও নতুন করে দাবানল দেখা দিয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরনা। ইরানের এই ধারাবাহিক আগুন এমন এক সময় দেখা দিয়েছে যখন দেশটি গত ষাট বছরে সবচেয়ে তীব্র খরার মুখে পড়েছে। রাজধানী তেহরান সহ বহু এলাকায় রেশনিং করে পানি সরবরাহ করা হচ্ছে। খরার কারণে শুষ্ক পরিবেশ আগুন নিয়ন্ত্রণেও বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.